চাক জাল বা টোনা জাল, এই জালটায় আপনার গোল রিং থাকে বিদায় বা চাক থাকে বিদায় এই জালটাকে চাক জাল বলা হয়। আবার এই জালটার ব্যবহার অন্যান্য জাল থেকে সহজ হওয়ায় বেশিরভাগ মানুষ এই জালটা ব্যবহার করতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। চাক জাল, বুস্তা জাল, টোনা জাল বা পোলো জাল দেশের বিভিন্ন স্থানে এটার বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। এই চাক জালটা আপনার সাধারণত যেখানে পানির স্রোত আছে ওখানে ব্যবহার করা হয়। আবার বিভিন্ন গাং বা আপনার জলাশয়ের ভিতরে যেখানে পানি নামে ওখানে অনায়াসে ব্যবহার করা যায়। আবার এই জালে একবার মাছ প্রবেশ করলে সহজে বের হতেও পারে না। সাধারণত এই জালটা আপনার বিভিন্ন রকমের সাইজ বা বিভিন্ন রকমের কোয়ালিটি হয়ে থাকে। সাইজের ক্ষেত্রে আপনার সাধারণত কোনোটা আপনার মুখে বিশ হাত লম্বা আট হাত, কোনোটা মুখে আপনার বিশ হাত লম্বা পাঁচ হাত। কোয়ালিটির ক্ষেত্রে আপনার সাধারণত বিভিন্ন কোয়ালিটি হয়ে থাকে, যেমন আপনার কোনোটা কটসুতার জালের তৈরি, আবার ভিতরে লোহার রিং থাকে। আবার কোনোটা আপনার সাধারণত বাঁশের চাক দিয়ে এবং নেটের কাপড় দিয়ে তৈরি হয়ে থাকে। এই জালের মুখে আপনার পাতলা কাপড় দেওয়া হয়ে থাকে যাতে পানি আপনার সহজে বের হতে পারে, আর পিছনে ঘন থাকে যাতে মাছগুলো পিছনে যেয়ে আটকা পড়তে পারে। এই চাক জালের দাম আপনার সাধারণত মান বা কোয়ালিটি অনুযায়ী হয়ে থাকে। সাধারণত বাঁশের চাক নেটের কাপড় দিয়ে তৈরিকৃত চাক জালগুলো আপনার সাধারণত চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে লোহারগুলা বা বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে, ওগুলার দাম আপনার সাধারণত ষোলোশো টাকা আছে, ছাব্বিশশো টাকা আছে, বা আপনার উনত্রিশশো আছে, বা আপনার চার হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আলহামদুলিল্লাহ যার যে সাইজের প্রয়োজন বা যতটুকু প্রয়োজন বা যত পিস প্রয়োজন আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। দীর্ঘদিন যাবত আলহামদুলিল্লাহ সুনামের সহিত অফলাইনে বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চায় তাহলে অনলাইনে বিক্রি করতে নামতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমার থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের mobile number zero one eight six eight six eight six seven three six. আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটা আছে। আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবার আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে ওখানে যুক্ত হতে পারেন। আমাদের ঠিকানা ফেনী বড় বাজার বা ভিতর বাজার, কমলাপট্টি। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমার দোকানে দাওয়াত দেওয়াগুলো অবশ্যই অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।